হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি সূর্য এসে গেছি তোমাদের সাথে আবারও একটা নতুন দিনে নতুন একটা vlog শেয়ার করতে। তো দেখতেই পাচ্ছ আমি মানে একেবারে প্রচুর খাবার নিয়ে বসে পড়েছি। তো আশা করি তোমরা সকলেই বুঝতে পেরেছো আজকে ছিল আমার ফার্স্ট আইবুড়ো ভাত ছোটো মাসির বাড়িতে। তো চলো সেইটাই তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে ডেকোরেশন চলছে। তো এই যে আমার ভাই বসে পড়েছে ডেকোরেশন করতে, গাঁদা ফুল টুল নিয়ে চলে এসছে একেবারে ডেকোরেশন করবে বলে। দেখো ও কেমন ডেকোরেশন করে। আর এখানে খাবার দাবারও পেতে মানে নিয়ে আসা হয়ে গেছে, বাট ও বললো যে এখন ডেকোরেশন হবে, ডেকোরেশন না হওয়া পর্যন্ত আর কি খাওয়া দাওয়া যাবে না, তাই ও বসে পড়েছে ডেকোরেশন করতে। আর আমি এখানে বসে বসে ভিডিওটা করছিলাম, কারণ আমাকে তোমাদের সাথে শেয়ার করতে হবে সেই কারণে। শুধু তোমাদের সাথে শেয়ারই নয়, এটা আমার স্মৃতি হয়ে থাকবে আর কি, এই জন্য। তো আমি বোনকে ক্যামেরাটা হাতে দিয়ে দিয়েছি, দিয়ে বললাম তুই ভিডিওটা কর। আর এখানে ছোটো মাসি বসে পড়েছে আশীর্বাদ করতে, সকলে আর কি আশীর্বাদ করবে। সব থেকে বলো বন্ধুরা ডেকোরেশনটা কেমন হয়েছে? আমার ভাইটা করেছে ডেকোরেশনটা। তো দেখো অবশ্যই তোমরা জানাবে ডেকোরেশনটা কেমন হয়েছে। খুব সুন্দর কিন্তু ও ডেকোরেশন করেছে। এবার ও নিজেও বসে পড়লো ভিডিও ফটো তুলতে, কারণ আমাকে তো একটা ফোনে ভিডিও হচ্ছে আর একটা ফোনে তো ফটোও লাগবে, তো সেই জন্য আর কি বসে পড়েছে। আর এই দেখো এখানে খাবার দাবার সমস্তটাই আয়োজন হয়ে গেছে, সমস্তটাই চলে এসছে। বাট আমি মনে মনে ভাবছিলাম আমি এগুলো খাবো কী করে, এত খাবার দাবার এত আয়োজন দেখেই তো আমার ভাবছিলাম আমি, কারণ এত খাবার দাবার আমি খাইনি। তো এই শুরু হলো। তো এখন থেকে মোটামুটি টুকটাক আমার চলবে এরকম খাওয়া দাওয়া। তো যাই হোক, তো চলো বন্ধুরা তোমরা দেখতে থাকো, আর তোমরা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটাও বাজিয়ে দিও। আর অবশ্যই অবশ্যই করে কিন্তু জানাতে ভুলো না তোমরা ডেকোরেশনটা কেমন হয়েছে। সব থেকে বড় কথা একটা জিনিস, মানে আমার এই আইবুড়ো ভাতটা দক্ষিণেশ্বরের মা কালীর ভবতারিণীর আর কি প্রসাদ দিয়ে শুরু হয়েছিল। এটাই কিন্তু মানে খুবই একটা ভালো ব্যাপার ছিল। মানে আমার ভাইও কলকাতাতে থাকে, তো ওখানে আর কি পুজো দিয়েছিল, তো সেই প্রসাদ দিয়ে আমার আইবুড়ো ভাত স্টার্ট হয়। তো বন্ধুরা এখানে সকলেই আর কি আশীর্বাদ করছিল, এখানে আশীর্বাদ চলছিলো, এই যে মেসোমশাই করছে। তো বোন তো ছোটো, ও অতটা ভালো করে আর কি ভিডিও করতে পারে, বাট যেটুকু করেছে সেটুকুই অনেক, কারণ তোমাদের সাথে শেয়ার করার তো ব্যাপার আছেই, তাছাড়া ওইগুলো একটা স্মৃতি। আর এই যে ইউটিউবে আমার ভিডিওটা থাকবে, তো এটাও আমি পরবর্তীকালে দেখতে পারবো, মানে আমার ভালো লাগবে আর কি, ভালো স্মৃতি আর কি। তো গিফটও পেয়ে গেলাম সাথে সাথে, দেখতেই পাচ্ছ মেসোমশাই আমাকে টাকা দিয়ে দিয়েছে। তাছাড়া ওরা শাড়িও আমাকে গিফট করেছিলো, ওই দেখো পাশে রয়েছে বাটল গ্রিন যে শাড়িটা, সেই শাড়িটা রয়েছে। তো এই শাড়িটা দিয়েছিল, আমার কিন্তু পছন্দের কালার আর পছন্দেরই শাড়ি।
যাই হোক, আমার তো জল আর প্রসাদ খেয়ে খেয়েই আমার পেট ভর্তি হয়ে গেছিলো। আর আমি শুধু ভাবছিলাম খাবারগুলো খাবো কী করে, এত খাবার। তো সব মানে ভাই বোনকে বলছিলাম তোরা কিন্তু খাবি, তোদের খেতে হবে, এত খাবার না হলে এরকম ব্যাপার স্যাপার ছিল আর কি। তো তোমরা এমনিতেও দেখতে পাচ্ছ এখানে অনেক খাবার রয়েছে। আর অবশ্যই আমি তোমাদেরকে বলবো এখানে কী কী মেনু ছিল। তো লাস্টে নয়, থার্ড মানে মেসোমশাইয়ের পর এখন মা আশীর্বাদ করছিল। তো এই দেখো, আর শীত যেহেতু পড়েছিল সবাই চাদর ফাদর মুড়ি দিয়ে আছে। তো যাই হোক, ও যতটুকু পেরেছে ততটুকু আমাকে আর কি ভিডিও করে দিয়েছে, এটাই অনেক। ও ছোটো হয়েও যে এতটা করে দিতে পারে সেটাই অনেক। আমার প্রসাদ আর জল খেয়ে খেয়ে আমার পেটটা ভর্তি হয়ে যাচ্ছিলো। তো খুবই চিন্তা ছিল আমি খাবো কী করে, ওদেরকে বলছিলামও আর কি। আর বেশ মানে এরকম ডেকোরেশন করে খাওয়া দাওয়া বিশাল একটা ব্যাপার হচ্ছে, ও বেশ ভালোও লাগছিলো। এবার বড় মাসি আশীর্বাদ করছে, তো সবার আশীর্বাদ হয়ে গেলে আবার তারপরে আসবে মেজো মাসি, তারপরে সবার আশীর্বাদ হয়ে গেলে খাওয়া পর্ব স্টার্ট হবে। তো ওই আশীর্বাদ করতে করতেই অনেকটাই রাত হয়ে গেছিলো, তো খিদেও পেয়ে গেছিলো। এবার তো খাওয়া দাওয়ার পর্বটা স্টার্ট করতে হবে আর কি। তো বোনও খাবে, কারণ ও আবার মানে <clears throat> ওর বাড়িটা আবার আলাদা জায়গায়, তো ওকে আবার বাড়িতে চলে যেতে হবে। তো ওই জন্য একটু তাড়াতাড়ি খেয়ে টেয়ে নিতে হবে আর কি। কিন্তু এই আশীর্বাদের পর্বটাই অনেকক্ষণ ধরে চলছিল। তো চলো এবার আমরা খাওয়া দাওয়া করি। তো বন্ধুরা দেখো, তো এবার হচ্ছে মেজো মাসি করবে আশীর্বাদ। মেজো মাসি আশীর্বাদ করার পর আমি খাওয়াটা স্টার্ট করতে পারবো। আর আমি এমন জায়গাটায় বসেছিলাম, আর আমি ওখান থেকে নড়তে চড়তেও পারছিলাম না, খুবই একটু অসুবিধা হচ্ছিলো নড়তে চড়তে। আর সামনে থালা বাটি ফাটি দেওয়া ছিল আর কি সমস্ত খাবার, আর একটু যদি নড়ি তাহলে ডেকোরেশানটা মানে আর কি ঘেটে যাবে। তো ভিডিও ফটোগ্রাফি হয়ে যাওয়ার পরই একটুখানি আরাম করে বসে আর কি খাওয়া দাওয়া যাবে, বা থালাবাটিগুলোকে আমি সামনে টেনে নিজের মতো করে নিতে পারবো আর কি। তো চলো আশীর্বাদ পর্বটা শেষ হয়ে যাওয়ার পর আমি তোমাদের সাথে শেয়ার করব আজকে কী কী মেনু ছিল। তো সমস্তটাই আমি তোমাদের সাথে শেয়ার করব, আর আমি সমস্ত কিছুই তোমাদের সাথে শেয়ার করব, কারণ আমার বন্ধুদের মাঝখানে, সাবস্ক্রাইবার বন্ধুদের মাঝখানে আমার ভিডিওগুলো শেয়ার করতে বা আমার জার্নিটা, আমার মানে বিবাহিত বিয়ের জার্নিটা ফার্স্ট টু লাস্ট আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো সেই জন্য আমি ফার্স্টের আইবুড়ো ভাতের পর্বটা দিয়েই স্টার্ট করে দিলাম আর কি। তো চলো দেখতে থাকো। তো এখানে ছিল একটা বড় মাছের মাথা, তো ও তো ছোটো, ওকে বললাম তুই এটা ধর, এটা ধর আর আমাকে খাইয়ে দে, এখানে ফটো উঠুক ভিডিও উঠুক। আর দেখতেই পাচ্ছ ও লম্বা হয়ে গেছে অনেকটা, বাট ও আমাদের সকলের থেকেই অনেকটা ছোটো, অনেকটা। তো যাই হোক, তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে। তো চলো বন্ধুরা, খেয়ে নিই, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো, আর নেক্সট আরও ভালো ভালো vlog অবশ্যই তোমাদের সাথে আসছে, সামনে আসছে, তো সেগুলোর জন্য ওয়েট করতে থাকো, অপেক্ষা করতে থাকো আর দেখতে থাকো। তো চলো বন্ধুরা, আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আর আজকে আমার মেনুতে ছিল 5 রকমের ভাজা, ফ্রাইড রাইস, সাদা ভাত, পনির, মাছ, আরও দই, মিষ্টি, চাটনি, আর কী কী ছিল আমি ভুলে গেছি, যাই হোক এই ছিল। বন্ধুরা, আজকের মতো এখানেই টাটা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য একটা নতুন vlog নিয়ে।